খুব
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি।
স্ক্রিনশট।
খুবই সুন্দর সুন্দর একদম লাইট ওয়েটের 3 আনা থেকে, তাই না?
3 আনা 3 রত্তি 4 রত্তি।
3 আনা থেকে 3 আনা 4 আনা এরকম থেকে আমরা হচ্ছে কিছু নেকলেসের কালেকশন দেখব।
এটা কতটুকু আছে দেখি। এটা 3 রত্তি, এটা 3 আনা 4 রত্তি 7 পয়েন্ট।
ওকে, তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখব ঢাকা জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড হাউসে।
স্ক্রিনশট।
এটা কিন্তু সুবাস্তু নজর ভ্যালি, গুলশান বাড্ডাতে। আপনারা চলে আসবেন দ্বিতীয় তলায়। ভাইয়া তো আছেই।
আসসালামু আলাইকুম, সকলকে অগ্রিম ঈদ মোবারক।
প্রত্যেকটা পারচেসে ক্যাশব্যাক পাবো, তাই না?
ডেফিনেটলি ক্যাশব্যাক হবে এবং ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে ডিসকাউন্টও থাকতেছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা, ওয়াও খুবই সুন্দর। তো আমরা হচ্ছে ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকছে, তাই না?
একটা গিফটও থাকবে ইনশাল্লাহ।
গিফটও থাকবে।
ইনশাল্লাহ।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কেমন পড়ছে?
এটা 3 আনা 4 রত্তি 7 পয়েন্ট, 7 পয়েন্ট।
3 আনা 4 রতি 7 পয়েন্ট, খুব সুন্দর।
তো 22-23 হাজার টাকা আসবে কম বেশি।
22-23 হাজার। প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি।
আরেকটা সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডলে আছে এখানে ডল।
এখানে দেখেন কত ডলে কি সুন্দর সুন্দর সাজানো আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে, এটা একই ওজন, 3 আনা 4 রত্তি 8 পয়েন্ট।
বাহ, অনেক সুন্দর। প্রাইস কেমন পড়বে?
এটা 428, 26-27 হাজার টাকা আসবে।
ওকে, 28। আচ্ছা ঠিক আছে। এর আর গোল্ডের দাম না বাড়তে পারে, তখন কিন্তু বেড়ে যাবে আর কি। গোল্ডের দাম কমার মধ্যেই নিয়ে নেন, না ছাড়া কিন্তু বেড়ে যাবে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা 4 আনার থেকে একটু কম আছে, 3 আনা 5 রত্তি 3 পয়েন্ট।
কি যে সুন্দর দেখেন। 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 28-29 হাজার টাকা।
428, 28-29 হাজার টাকা আসবে।
ভাইয়া জাস্ট একটা মানে প্রাইস আপনাদের অ্যাজিউম করে বলে দিচ্ছে।
আচ্ছা, তারপর এটাও আছে সুন্দর একটা পুতুলটা
কি সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর।
শর্টের মতো,
চাইলে না ভাইয়াকে যদি বলেন বস্ত্রায়ের আকারেও বানাই দিবে, অনেক সুন্দর।
হ্যাঁ করে দেওয়া যাবে। এটা 3 আনা 2 রত্তি,
মাশাআল্লাহ কি সুন্দর। 3 আনা 2 রতি। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি।
এটা 23-24 হাজার টাকা আসবে।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
আর এটাও একটা সুন্দর আছে,
এটার ওয়েটটা কত আছে?
এটা 4 আনা আছে, 428, 28, 28.5 হাজার টাকা আসবে।
কি যে সুন্দর, বাস্তবে কিন্তু আরো অনেক সুন্দর। ভিডিওতে দেখে ভাবছেন কত সুন্দর, মনে হয় ভিডিওতেই লাগে, কিন্তু বাস্তবে কিন্তু আরো সুন্দর।
এক্স্যাক্টলি, ডেফিনেটলি। আরেকটা আছে তো, এটা আরো সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আপনার
এটা হচ্ছে আপনার 3 আনা 1 রত্তি 8 পয়েন্ট, 22-23 হাজার।
3 আনা 1 রতি 8 পয়েন্ট। ওকে, এখন হচ্ছে আমরা কি সীতাহার দেখাবো, তাই না?
সীতা কিছু এক বুড়ি ওজনের 10 আনা 12 আনা ওজনের কিছু এটা এক বুড়ি আছে বরাবর,
আচ্ছা, এই যে 10 আনা 12 আনারও কিছু কালেকশন দেখাবো। এটা এক ভরির আছে। এটার ওয়েটটা কত আছে?
এক বুড়ি সোনার ভরি এক বুড়ি 8,000 আসতেছে।
এক ভরির মতো। প্রাইসটা না আমরা বলবো, যখন আপনার পছন্দ হবে আপনি বললে ভাইয়া বলে দিবে, কারণ আপ ডাউন হয়, খুবই আপ ডাউন হয়।
ওতে এক বুড়ি 10-এর মধ্যে, এক বুড়ি 10,000 টাকার মতন আসতে পারে কম।
কারণ আমাদের কিন্তু প্রায় ভরিতে 3000 টাকারও বাড়ার কথা।
স্ক্রিনশট দিয়ে, এটাও কিন্তু এক বুড়ির মধ্যে আছে।
এটাও এক ভরির মধ্যে আছে, খুব সুন্দর।
স্ক্রিনশট
স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
তো পুতুল সাথে আছে তো।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে আপনার এক বুড়ি 6 আনা।
এক ভরি 6 আনা। কি যে সুন্দর, এক ভরি 6 আনায়, মানে আড়াই ভরি সীতা আপনি এক ভরি 6 আনায় করে ফেলছেন।
হ্যাঁ, সীতা, সীতা, সীতার মধ্যে এক বুড়ি 6 আনাতে করে গেছে।
বাহ, চমৎকার একটা কালেকশন দেখেন।
এক বুড়ি। এই আর একটা আছে, আর একটু কমে দিয়েছি, এক বুড়ি 3 আনা, এক বুড়ি 3 আনা।
এটা দেখেন কম ওজনের আরেকটা, এটার ওয়েটটা কত?
এক ভরি 3 আনা।
1 ভরি 3 আনা। ওকে, খুব সুন্দর, 1 ভরি 3 আনা, অনেক সুন্দর।
এই বাতিজা, এই বাতিজা।
এটা দেখেন 2 লেয়ারের একটা সীতাহার, কি যে সুন্দর এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ভাইয়া? 4 ভরি নাকি?
না, এটা 4 ভরি, এটা আছে 3 ভরি 5 আনা 4 হচ্ছে 3 পয়েন্ট,
3 ভরি 5 আনা 4 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর।
3 পয়েন্ট, 3.5 লাখ টাকার কাছাকাছি।
3.5 লক্ষ টাকার কাছাকাছি হবে, মানে এটা কিন্তু একদম গলাটা ভরে থাকবে।
এটা আপডেট, মুম্বাই আপডেট ডিজাইনের মডেল মধ্যে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটার ওয়েটটা কত আছে?
এটাও দুবাইয়ের মডেল, আপডেট দুবাইয়ের মডেল। এটা 2.25 ভরি আছে, হ্যাঁ, 2.25 লাখ টাকার কাছাকাছি।
এটা সব 2 ভরি আছে। ওকে, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা ন্যাপসিকটা নিচে 3টা টিকলি আছে।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে আপনার এখানে 8.5 আনা আছে, আর টিকলিগুলো 3-4 আনা আছে।
8.5 আনা। তো এরকম আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আছে।
আবার সিটটা দেখাইতে পারেন, সুন্দর একটা সিট।
আচ্ছা, এই যে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার এটা ওজন কত?
কি সুন্দর দেখেন,
ওজনটা বলো,
10 আনা 4 রত্তি 3 পয়েন্ট।
অনেক সুন্দর। 10 আনা 4 রতি 3 পয়েন্ট। তো এরকম অনেক সুন্দর সুন্দর দেখেন, মানে কালেকশনের শেষ নাই না, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে হচ্ছে ঢাকা জুয়েলার্সে।
সব কটা দেখা যায়। আরেকটা আছে, আরেকটা
এই দেখেন, এটা আরেকটা, এটার ওয়েট কত?
এটা আছে 10 আনা মতন আছে।
10 আনার মতন আছে।
এটা 8 আনা 10 আনা অনেকগুলো সাইজ আছে।
ওকে, অনেকগুলো 5 আনা, 5 আনারও হবে ওটা। হ্যাঁ
সম্প্রতি ভিডিও এতগুলো তো দেখানো সম্ভব নয়, শোরুমে আসলে কনভার্ট করে ওজন কম বেশি করে এক্স্যাক্টলি ক্যামবেক।
হ্যাঁ, তো আপনাদের ক্যাশব্যাক পাবেন আর যেই পারচেসই করেন,
21 ক্যারেটে 1010 টাকা, 22 ক্যারেটে 1015 টাকা। উনি যে মেমোতে যে নম্বরটা দিবে ওটাতে ক্যাশব্যাক পেয়ে যাবে ডেফিনেটলি।
বিকাশের মতন সুবিধা পেয়ে যাচ্ছেন। মানে বিকাশ যেরকম আমাদের থেকে নেয়, ভাই আমাদের দিচ্ছে।
আমি ফ্রিতে অ্যাকাউন্ট খুলে দিব, যত ক্রয় করবে তত তারা ব্যাংক অ্যাকাউন্টে তার সঞ্চয় হবে।
আচ্ছা আচ্ছা,
এমনও আছে কেউ 5,000, 3,000, 4,000, দেখা গেছে সে 20,000 টাকা মাল কিনছে, তার অ্যাকাউন্টে 3,000 টাকা আছে, সে 17,000 টাকা কী করবে আমাকে পে করবে। এই অপরচুনিটি, এই সুযোগটা একমাত্র আমি নিয়ে আসছি ঢাকা জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড হাউস একটা সফটওয়্যারের মাধ্যমে। অতএব আপনারা তো বিভিন্ন দোকান থেকে বছরে কিনেন, কিছু জিরো পাচ্ছেন। এক জায়গাতে যদি আপনি 5 লক্ষ টাকা মাল কিনেন তাহলে 1500 ইন্টু 5 আরও 7,500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন ডেফিনেটলি।
7,500
এক্স্যাক্টলি আমি প্রফিট থেকে এটা দিয়ে দিচ্ছি কাস্টমারকে, যাতে একই জায়গার থেকে সে গোল্ড এবং ডায়মন্ডটা ক্রয় করে।
বারবার পারচেস করতে পারে, দ্বিতীয় পারচেসে ওইটা আমরা আগে মানে নিতে পারবো।
ডেফিনেটলি 1000 টাকা হইলে সেটাকে সমন্বয় করতে পারবে।
ওকে, তো এটা হচ্ছে Dhaka jewellers and diamond house, Subastu Nazar valley, দোকান নাম্বার যে 4, দ্বিতীয় তলা, শাহজাদপুর, গুলশান, ঢাকা 1212।